মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন পয়গম্বর, আবার রাসূল, আবার কালিমুল্লাহ। আল্লাহর সঙ্গে মুসা পয়গম্বর কথা বলে। তুর পাহাড়ে মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলে রে। মালিক যদি কয় একটা, মুসা নবী কথা কয় পাঁচটা, মানে আল্লাহর সঙ্গে বেশি বেশি কথা বলতে চায়। এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়া হেঁটে যাচ্ছে, রাস্তার মধ্যে এক বৃদ্ধা মহিলা মুসা নবীর আটকাইছে। আটকায় হয়, মুসা পয়গম্বর, আমি এত গরিব, এত গরিব, এত গরিব, আমার শরীরে ভালো কাপড় নাই, পেটে খাবারও নাই, আমার একটা ঘর নাই, জুফরি ঘরের ভিতরে থাকি, বৃষ্টি আইলে পানি পড়ে, রৌদ্র আসলে ঘরের ভিতরে ঢুকে, হায় রে ঘুমানোর জায়গা পর্যন্ত নাই, একবার খাইলে আমি আর একবার খাইতে পারি না, আমি এত গরিব। তুমি তো আল্লাহর সঙ্গে প্রতিদিন কথা বলো, আল্লাহর সঙ্গে কথা বলো, তুমি তোমার মালিকরে বলবা, আমারে আমার মালিক এত গরিব কেন বানাইলো, আমারে আমার মালিক কেন গরিব বানাইছে? তুমি আল্লাহরে বলবানি আমার মালিক যেন আমারে কিছু দেয়, আমার নাই, আমার কিছুই নাই। মুসা নবী কয় ঠিক আছে। মুসা নবী তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিছে। রাস্তার মধ্যে আটকাইছে আরেক বড় লোক, এত টাকার মালিক, এত টাকার মালিক। মুসা নবীরে বলে, পয়গম্বর, জানি আপনি আল্লাহর সঙ্গে কথা বলবেন, তাহলে আপনি একটু আল্লাহরে বললেন, আমার মালিক আমারে এত সম্পদ কেন দিল, এত টাকার কেন মালিক বানাইল, আমার এত সম্পদ, আমি সম্পদের কারণে যদি আমার মালিকরে ভুলে যাই, তাই আল্লাহরে বলবেন আমার সম্পদ যেন কমায়া দেয়, কমায়া দেয়, কমায়া দেয়, আমার এত সম্পদের কোনো প্রয়োজন নাই, বলবেন মালিক যেন আমার সম্পত্তি কমায়া দেয়। মুসা নবী বলল ঠিক আছে। সামনে যায়, গিয়া দেখে একজন লোক চিৎকার দিয়া বলতেছে, মুসা পয়গম্বর, সারাদিন ধরে শুয়ে আছি আপনার অপেক্ষায়, কখন আপনি আসবেন? মুসা নবী চতুর্দিকে তাকায়, কেউ নাই। হঠাৎ করে দেখেন নিচের দিকে ছায়া, এক লোক নিচে শুয়ে আছে, হাতও নাই পাও নাই, হাত নাই পা নাই, শরীরটাও ছোট, শুধু মাথাটার বডিটা আছে। ওই লোক নিচে তাইকা কয়, পয়গম্বর, যাবেন তো আল্লাহর সঙ্গে কথা বলার জন্য? বলে হ্যাঁ। তাহলে আল্লাহকে বলবেন, আমারে কোন কাজে আল্লাহ বানাইছে, আমারে কেন বানাইল? আমার হাত নাই, আমার পা নাই, আমি উঠতে পারি না, আমি বসতে পারি না, আমারে কেন বানাইল? আমার সেবা করার মতো কেউ নাই। আমার আল্লাহ কোন কামে বানাইছে? মালিকরে জিগাইবেন, আমারে কোনো কাজের জন্য বানাইছে কিনা, না অনর্থক বানাইছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিন লোকের অভিযোগ অভিযোগ শুইনা চলে গেলেন তোর পাহাড়ে। তোর পাহাড়ে গিয়া আল্লাহর সঙ্গে মুসা নবী কথা বলে। কথা বলার এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মালিক, তিন ব্যক্তির তিনটা অভিযোগ আপনার কাছে পেশ করলাম। আল্লাহ, এই প্রথম মহিলার অভিযোগ একরকম, দ্বিতীয় লোকের অভিযোগ আরেক রকম, তৃতীয় লোকের অভিযোগ আরেক রকম। আল্লাহ তিন ব্যক্তি তিনটা অভিযোগ শুনে বললেন, ঠিক আছে, তাদেরকে এই এই কথা বলবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাস্তা দিয়া যাচ্ছিল, প্রথম ব্যক্তিটাই হলো ওই যে হাত নাই পা নাই, হাতও নাই পাও নাই, এমন মাজুর মানুষের সামনে মুসা নবী আমার দাঁড়াইছে। লোকটা বলে, হুজুর, সারাদিন আমি এখানে বসে আছি, শুধু আপনি কখন আসবেন আর শুনবো আমার আল্লাহ আমারে কেন বানাইছে। মুসা নবী হয়, তোমার আল্লাহ বানাইছে কারণ তোমার কথা আল্লাহরে বলছে। মালিক বলছে, জাহান্নামের ভিতরে একটা গর্ত আছে, জাহান্নামের ভিতরে একটা গর্ত আছে, গর্তর সাইজ আর তোমার সাইজের সমান, গর্তের সাইজ আর তোমার সাইজের সমান। আল্লাহ ওই যে এই জায়গাটা তোমারে দিয়া খাইতে লাগবে, বরাট করব। এই লোকে আমরা হইলে কি করতাম? আমরা হইলে রাগে খুবে ঝগড়া লাগতাম, বলতাম ফাইজলামি করার জায়গা পান না মিয়া। আমার বুঝি আল্লাহ জাহান্নামের গর্ত বরাট করার জন্য বানাইছে। মুসা নবীকে হ, এই ঘামি বানাইছে, এটা তো আল্লাহ কইল, আমি শুনলাম। লোকটা বিরক্ত না হইয়া খুশিতে লাফাইতে আছে। সুবহানাল্লাহ। এই লোকটা বলে, মুসা পয়গম্বর, এতদিনে বুঝতে পারলাম আমার মালিক আমারে অনর্থক বানায় নাই, অকারণে বানায় নাই, আমার মালিক আমার একটা কাজের জন্য বানাইছে।
জাহান্নামের ভিতরে গর্ত হোক, জাহান্নামের আগুন হোক, অসুবিধা নাই, কিন্তু আমার মালিক তো আমার একটা কাজে বানাইছে। আমার ধারণা ছিল আমার মালিক আমার অনর্থক বানাইছে, কোনো কামের না, কিন্তু আল্লাহ যে আমারে নিয়া চিন্তা করে যে আমার একটা গর্তে বরাট করার জন্য বানাইছে, আমার মালিক যে আমার কথা বলছে, এটাই আমার জীবন সার্থক। সুবহানাল্লাহ। খুশিতে লোকটা লাফাইতে লাগলো, লাফাইতে লাগলো। আল্লাহ তারাই খুশি দেখা, মালিক খুশি হইয়া এই লোকটারে পূর্ণ সুস্থতা দান করছে। চিৎকার দিয়া কোন সুবহান। এখানে মালিক একটা পরীক্ষায় ফেলাইল। এই লোকটা তো মালিকের কথা শুই না খুশিতে আনন্দে লাফাইতেছিল। আল্লাহ কয়, আমার বন্দা এত বড় কথা বলার পরেও আমার প্রতি বন্দা কোনো বেজার হইল না। আল্লাহ তার হাত দিল, পা দিল, পূর্ণ সুস্থতা দান করলো। এবার সুস্থ হয়ে গেছে, মালিকের শুকরিয়া আদায় করছে। মুসা নবী সামনে যায়, গিয়া দেখো ওই বড় লোক, টাকার অভাব নাই। এই লোকটা কয়, মুসা পয়গম্বর আল্লাহর কাছে বলছেন নি যে আমার ধন সম্পদ কম তো? মুসা নবীকে কইছি তো। আল্লাহ কি কইছে? আল্লাহ বলছে আপনি যেন মালিকের শুকরিয়া আদায় না করেন, আপনি বেশি বেশি শুকরিয়া আদায় করেন না, এটা বন্ধ করে দেন। আল্লাহর শুকরিয়া আদায় করা বন্ধ করে দিলে আপনার সম্পদ কমে যাবে। বুঝছেন কথা? আপনি যদি মালিকের শুকরিয়া আদায় না করেন অটোমেটিক কমে যাবে। এই লোকটা বলে, হুজুর আমি জিরো ছিলাম, আমি জিরো ছিলাম, আমার কিছুই ছিল না, আমার মালিক আমারে হিরো বানাইছে। আমি গরিব ছিলাম, আমার মালিক আমারে এত দিছে, এত দিছে, এত দিছে, এত কিছু পাওয়ার পরে যদি মালিকের শুকরিয়া আদায় করা বন্ধ করে দেই, বলো না এটা তো অকৃতজ্ঞ হয়ে গেল। আমার মালিকের সঙ্গে আমার এটা এক ধরনের অকৃতজ্ঞতা হয়ে গেছে। না, আমার সম্পদ যদি আসমান পর্যন্ত চলে যায়, কিন্তু আমার মালিকের শুকরিয়া আদায় করা আমি বন্ধ করব না। তিন নাম্বার ব্যক্তি বৃদ্ধা মহিলা। বৃদ্ধা মহিলা বসে আছে ঝুপড়ি ঘরের সামনে। মুসা নবী আসছে আর কয়, দেখছেন কি বললেন আল্লাহর সঙ্গে, আল্লাহ কি বলছে? মুসা নবী কয়, আপনি তো গরিব, আল্লাহ কইছে বেশি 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 শুকরিয়া আদায় করতেন। আপনি যদি শুকরিয়া আদায় করেন মালিক আপনার ধন সম্পদ বাড়ায়া দিবে। কথা কি বুঝতেছেন? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। কেউ যদি মালিকের প্রশংসা করে, নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আল্লাহ বাড়ায়া দেয়। বলুন আল্লাহ কি করে? আর যদি নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করে, আল্লাহ তার নিয়ামত চিনায়া নেয়। শুধু তাই না, ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ তার আযাবও দেয়। কথা বুঝতেছেন? মহিলারে কইছে আপনি শুকরিয়া আদায় করেন, মহিলা কয় আমার আল্লাহ কি দিছে, আমি যে শুকরিয়া আদায় করতাম আমার দিছেটা কি তা, আমার দিলে আমি শুকরিয়া আদায় করতাম। এ যাবৎ আমার একটা ঘর নাই, আমি একটা ঝুপড়ি ঘরে থাকি গো, আমার পেটে খাবার নাই, আমার তো পোশাকও নাই, আমার দেয় নাই মালিক, কিছুই দেয় নাই, আমি বড় কষ্ট করে জীবন যাপন করি। এই ঘরটাই হলো আমার সব। এই ঘরের ভিতরে বৃষ্টির সময় বৃষ্টি ঢুকে, রুদ্রের সময় রুদ্র ঢুকে, খাবার নাই, অসহায় মানুষ। আমার আল্লাহ যদি আমার দিত তাহলে শুকরিয়া আদায় করতাম, আমার তো কিছুই দেয় নাই। এই কথা বলার পরে পিছনে তাকায়া দেখে জুফরি ঘর নাই, জুফরি ঘরটাও নাই, উড়াই লেগেছে আল্লাহ, তুফান দিয়ে একেবারে উড়াই লেগেছে। মুসা নবী কয় এখন কি আমাদের কিছু নাই, ঘরটা তো আসিন। বলে হ, তখন দুইটাও নাই। আপনি তো শুকরিয়া আদায় করতেন তো আল্লাহ বাড়াই দিত। আপনি বলছেন আমাদের কিছু নাই, আসিল তো ঘরটা, মানে এটাও তো নাই। অন বয়ে আমরা চিল্লান, অসুবিধা নাই। আমরা যখন মালিকের শুকরিয়া আদায় করতে রাজি না, তাহলে এইভাবে চলেন। কি বুঝলেন আপনারা? পরীক্ষা আল্লাহ গরিবী হালতে নেয়, অসুস্থ বানায় নেয়, বড় লোক বানায়ও পরীক্ষা, কথা হয় না, বড় লোক বানায়ও পরীক্ষা নেয়। বড় লোক হইলে দোষের কিছু না। আল্লাহ সুলাইমান নবীরে বাদশাহী দিছে, শুধু বাদশাহী না, গোটা পৃথিবীর রাজত্ব দিছে। এই চীন, জাপান, আমেরিকা, রাশিয়া এরকম দেশ না, আসমানের নিচে যত জায়গা, জমিনের নিচে যত, উপরে যত জায়গা, সব জায়গার বাদশাহ বানাই আল্লাহ সুলাইমান নবীরে পাঠাইছে। শুধু একটা দুইটা দেশ না, গোটা পৃথিবীর রাজত্ব একা সুলাইমান নবী চালাইছে। শুধু মানুষের বাদশা না, জিন্নাতের বাদশা, পাখিদের বাদশা, পশুদের বাদশা, পিঁপড়ারও বাদশা। সুবহানাল্লাহ বলে। সুলাইমান নবীর বউ আছিল তিনশো। আপনারা নীরবতায় বোঝা যায় আপনারা এলাকাটা এর চেয়ে বেশি কেউ বিয়া করছে? আর আমি তো অবাক হয়েছি আপনারা নীরবতা দীক্ষা। বউ আছিল তিনশো, আপনারা যে একটা বাপ করছেন বোঝা যায় সাড়ে তিনশো আমরা এলাকাতেই আছে। এরকম বিয়া কেউ করছে?
তা আপনারা নীরবতায় বোঝা গেছেন, এরকম আওয়াজে বোঝা গেছে। তিনশো বউ, কি বুঝলেন? এক বউয়ের সাথে যদি আজকে দেখা করে, আবার এটার কাছে ঘুরাইতে এক বছর লাগবো, কথা হয় না? একদিন করে সময় দিলে এক বছর লাগবো। তাহলে তিনশো বউ সুলাইমান নবীর, সাতশো বান্দি আছিল। আপনার এলাকাতে আপনার সুবহানাল্লাহ আসেনি? এটা কোন সময় কোন কেউ মারা গেলে, কেউ কোন সময় ঠাড়া পড়লে, আমি জানি না তো, হইতে তো পারে ঠাড়া পড়লে আপনারা সুবহানাল্লাহ কন, এক এক জায়গার এক এক নিয়ম হইতে পারে। তিনশো বউ আসেন, সাতশো বান্দি ছিল, এখানেই শেষ না। ওনার বাহিনী আছেন তিন জাতের, একটা হলো মানুষ, আর একটা হলো জিন্নাত, আর একটা হলো পাখি। বাহিনী বাহিনী, পাখিরাও সেনাবাহিনীর কাজ করছে, আবার জিন্নাতরাও মানুষরাও। এবং ওনারে যে আল্লাহ যে সিংহাসন দিছে, এত বড় সিংহাসন পৃথিবীতে আর একটা নাই। এবং ওনারে আল্লাহ একটা বিমান দিছে। পৃথিবী আজকে এত উন্নতের যুগ, হ্যাঁ উন্নতির যুগ না, এত আপডেট হয়েছে, এত প্রযুক্তির যুগ, আজ পর্যন্ত গোটা পৃথিবীতে বিশ হাজার যাত্রী বহন করে এমন বিমান আজ পর্যন্ত বানাইতে পারে নাই। আমার কথা বুঝে? গোটা পৃথিবীর প্রযুক্তি একত্রিত করেও বিশ হাজার যাত্রী বহন করতে পারে এমন একটা বিমান পৃথিবীতে আজও আবিষ্কার হয় নাই। অথচ আজ থেকে চার হাজার বছর আগে সুলাইমান নবীর আল্লাহ যে বিমান দিচ্ছে, এই বিমানের যাত্রী বহন করত প্রায় এক লক্ষ। সুবহানাল্লাহ বাড়ি দিয়া বলবে, আরো হাজার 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 বছর আগের ঘটনা, তখনই উনি বিমানে এক লক্ষের উপরে যাত্রী বহন করত। কিয়ামতের আগেও এই পঞ্চাশ হাজার যাত্রী বহন করবে এমন বিমান বানাইতে পারবে না, কিয়ামতের আগেও না। আর এখানে আরো হাজার হাজার বছর আগে সুলাইমান নবী এক লক্ষের উপরে যাত্রী নিয়ে উড়াল দিত। আরো আশ্চর্য, উনার বিমানে তেলও নাই, পেট্রোলও নাই, পানিও নাই, এটা বাতাসের সাহায্যে চলত। আরেকটা বিষয় হলো, বিমান ল্যান্ড করার জন্য নির্দিষ্ট কোনো এয়ারপোর্ট ছিল না। এখন তো আপনি এটা ল্যান্ড করতে গেলে এয়ারপোর্ট লাগবে, আর সুলাইমান নবী যেখানে মনে চাইতো সেখানে দাঁড়ায় যেত। এত বড় রাজত্বের মালিক, বউ তিনশো, ব্যস্ততার অভাব নাই। আবার শুধু মানুষের বাদশা না, জিন্নাতের মধ্যে বেজার লাগলে উনি সমাধান করে, ফিফড়ায় ফিফড়ায় ঝগড়া লাগছে এটাও ওনার সমাধান করতে হয়। এত ব্যস্ত একজন নবীরে আল্লাহ বানাইছে, কিন্তু হাসরের মাঠে অনেক কুড়িপতি, যেমন আমরা শেখ হাসিনা বলবে যে আল্লাহ তিনবারের প্রধানমন্ত্রী ছিলাম আমি, আল্লাহ আমি তো জোর করে আসলাম প্রায় একুশ বছর, আমার নিয়ম আছিল প্রায় একচল্লিশ বছর থাকার, কিন্তু পারছি না, আমি ষোলো বছর থাকছি। তা আমার তো ব্যস্ততা, আমি উন্নয়ন উন্নয়ন নিয়ে নিয়ে আমার বিশাল ব্যস্ততা, আমি ওখানের ব্রিজ, ওখানের খাল, ওখানের কি, আমি তো উন্নয়ন নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তাই আপনারা ডাকতে পারছি না। আমি রাজাকার বলবো না আপনারা ডাকবো, আমি দুইটা নিয়েই ব্যস্ত ছিলাম। এটা কিন্তু উনি বলবে। আল্লাহ হইব কোন দেশের বাদশাহ? হইব আল্লাহ বাংলাদেশ। আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দাঁড়া। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও আল্লাহ জিগাইব কি তারে, সেও কইব আল্লাহ আমি তার বাংলাদেশের প্রেসিডেন্ট না, আমি আমেরিকার প্রেসিডেন্ট, আমার তো বিশাল ব্যস্ততা, আমি এই দেশের সাথে যুদ্ধ লাগাবো না এই দেশের সাথে যুদ্ধ লাগাবো এই নিয়ে তো আমি ব্যস্ত। আবার আমি নোবেল বিজয় পাওয়ার জন্য আবার আলাদা একটা পাগলামি শুরু করছি, আমার তো মাথা এমনি নষ্ট আছে, ব্যস্ততার কারণে আমি আপনারা ডাকতে পারছি না। আল্লাহ যাবে কোনানের ওই প্রেসিডেন্ট আমেরিকার তারা। এরপর আল্লাহ ধরব পুতিন দে, কই কি তারে, কইব আমি তো আবার রাশিয়ার প্রেসিডেন্ট, আমার তো আয়তন বড়, আমার ব্যস্ততা বেশি, আমার আবার একটু মানুষ ভয় পায়, বিভিন্ন কাজে কর্মে আমি আপনারা ডাকতে পারছি না। এরপর আল্লাহ সিনারে ধরব, সিনা কইব আমি খালি বুদ্ধি দিয়া দিয়া খেলছি, আমি কোন দেশ থেকে উন্নত হবো এই মাথার মধ্যে খালি বেজাল জিনিস দিয়া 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 আমি অনেক এস্টাবলিশ হয়ে গেছি। হ্যাঁ, এরকম বিভিন্ন প্রধানমন্ত্রী আল্লাহর কাছে অভিযোগ দিব, আল্লাহ আমি ব্যস্ত, দেশের প্রধানমন্ত্রী আছে। আল্লাহ তখন এই সমস্ত প্রধানমন্ত্রীর কাছে সুলাইমান নবীরে দাঁড় করাইব। আল্লাহ কইব তোরা যতগুলা বলছো এগুলাতে একটা দেশের আসলে, আর আমার সুলাইমান নবীর আসমানের নিচে সব জায়গার প্রধানমন্ত্রী বানাইছি, সমুদ্রের মাছ পর্যন্ত ওনার কথা শুনত, মাছ পর্যন্ত ওনার কথা অনুযায়ী মাছ পরিচালনা হইত, সাগরের ভিত্ত ওনার কর্তৃত্ব খাটত, বঙ্গলের যত হিংস্র প্রাণী আছে সবগুলো ওনার কথায় চলত। এত ব্যস্ত একজন নবী যদি এত বড় বাদশাহী পাইয়া এক সেকেন্ডের জন্য আমি আল্লাহরে না ভুলে, তোরা একটা বাংলাদেশের প্রধানমন্ত্রী আমার ভুল্লা যাস, ফাইজলামি ফাইসস, বলুন সাইজ করবনি হদা হয় না। এইভাবে এক একজন এক এক অজুহাত দেখাইব, আল্লাহ এক একজনের দাঁড় করাইব। কেউ কইব আল্লাহ আমি তো গরিব আসলাম, এমন গরিব, পেটে খাবার নাই, পোশাক নাই, এই জন্য আপনারা ডাকতে পারছি না। আল্লাহ হজরত আবু বক্করও দাঁড় করাইতে পারে, কথা কয় না। আবু বক্করের ঘরে কিছুই ছিল না, রাসূল জিজ্ঞাসা তোমার ঘরে কি আছে? বলছে আল্লাহ রাসূল ছাড়া কিছু নাই। কথা বুঝতেছেন? এত গরিব। আবার কেউ কইব আল্লাহ আমি অসুস্থ ছিলাম, আমার প্যারালাইসিস, তা আমার পেটে ব্যথা, তা আমার মাথা গোড়ায়, আমি কোনো কিছু কইতারি না। অসুস্থতার অজুহাত দেখাইলে আল্লাহ আইয়ুব নবীরে দাঁড় করাইব। আল্লাহ হইবে আঠারো বছর অসুস্থ ছিল আইয়ুব নবী, তোরে কয় বছর রাখছিলাম? কহ। হ্যাঁ কথা কয় না। এত বছর অসুস্থ থাকার পরেও আইয়ুব নবী আঠারো সেকেন্ডের জন্য আল্লাহরে ভুলে নাই। আপনার এলাকা সুবহানাল্লাহ আছে?
তাহলে কিয়ামতের কঠিন ময়দানে ধনী হয়েছেন এই জন্য অজুহাত দিয়া বাঁচা যাবে না। আপনি নেতা ছিলেন বাঁচা যাবে না, আপনি গরিব ছিলেন বাঁচা যাবে না, অসুস্থ ছিলেন এই কথা বলেও আল্লাহর আদালত থেকে বাঁচতে পারবেন? আল্লাহ বলবে তোর থেকে বড় ধনী বানাইয়া পৃথিবীতে পাঠাইছি, আমার ইবাদত করছে। তোর থেকে বড় গরিব বানাইয়া আমি দুনিয়ায় পাঠাইছি, আমার ইবাদত করছে। তোর থেকে বেশি অসুস্থ বানাইয়া আমি আল্লাহ পাঠাইছি, আমার গোলামি করছে। সুবহানাল্লাহ। তুই কি অভিযোগ দিবি? সাধারণ একটা চেয়ারম্যান যদি হয়, হ্যাঁ বাডার কার লাগল পাওয়া যায় না, ঠিক নেই? একটা চেয়ারম্যান হইলে বাউরে বাউ বাউরে বাউ, বেচারার যে কি ব্যস্ততা বাড়ছে দেখছেন নি? এখন একা চলে না, সাঙ্গ ভাঙ্গ লইয়া চলে, বাপ সাপ ভিন্ন, কথাবার্তা স্টাইল ভিন্ন, লঙ্গি এখন দৈরা আটে না, উল্টায় উল্টায় আটে, কারণ চেয়ারম্যান হয়ে গেছে না। আর গোটা পৃথিবীর বাদশা হয়েও আল্লাহকে ভুলে নাই। সুবহানাল্লাহ। এই জন্য পরীক্ষা হবে, পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। আর আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো ওই মানুষদের মতো, ওই মানুষদের মতো, কারণ তোমাদের উপরে ঈমানি পরীক্ষা হবে। বলুন কি হবে? পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। রোম রাজ্য শুনছেন? রোম সম্রাট নাম শুনছেন না? ওই রোম যে সময় পরিচালনা করত, এটার আয়তন ছিল ভারত মহাদেশের চেয়ে বড়। কথা বুঝতেছেন? রোমের বাদশাহ তখন সুপার পাওয়ার ছিল। হযরত খলিফাতুল মুসলিমিন হযরত উমরের শাসন আমলে একটা দল রাসূল পাঠাইছে এক জায়গায়। তো ওখানকার সেনাপতি যে আমির বানায় পাঠাইছে, একজন সাহাবীকে পাঠাইছে, আব্দুল্লাহ বিন হুজাইফা নামক একজন সাহাবীরে পাঠাইছে নেতৃত্ব দিয়া। তো রোম বাদশাহ খবর পাইছে মুসলমানরা যুদ্ধ করার জন্য আসতেছে। তো রোম রাজ্যের যে বাদশাহ সে বলল, মুসলমানদেরকে তোরা জীবিত অবস্থায় আমার কাছে নিয়ে আসবি, আমি মুসলমানদের ইমানের পরীক্ষা করব। বলেন কি করব? ইমানের পরীক্ষা করব।